আরজিকর হাসপাতালে চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনার পর 18 দিন পেরিয়ে গিয়েছে এবং তারপর সেমিনার রুমের একটি ভিডিও ভাইরাল হয়েছে। রেখেছি সেই ছবি আপনাদের সামনে। যে ভিডিও ভাইরাল হয়েছে সেখানে দেখা যাচ্ছে একেবারে চিকিৎসকের দেহ উদ্ধারের পরের মুহূর্তের সময় সেমিনার হলে একেবারে ভিড় থিকথিক করছে এবং সেই ঘটনাস্থল যেখানে তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার হলো সেখানে তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের পিএ রয়েছেন এবং একাধিক হাসপাতালের কর্তা ব্যক্তিরা রয়েছেন। 9 আগস্ট দেহ উদ্ধার হয়েছিল তরুণী চিকিৎসকের এবং যে সেমিনার রুম একেবারে প্লেস অফ অকারেন্স, যেখান থেকে চিকিৎসকের দেহ উদ্ধার হলো, প্রশ্ন উঠেছিল একেবারে প্লেস অফ অকারেন্সকে প্রথমেই কেন কর্ডন অফ করে দেওয়া হলো না। সেই সেমিনার হলের ঠিক দেহ উদ্ধারের পর মুহূর্তের ভিডিও রেখেছে আপনাদের সামনে। আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার রয়েছেন আমাদের সঙ্গে। সন্দীপ,
দেখো, যে ভিডিও সামনে এসেছে তা কিন্তু রীতিমতো চাঞ্চল্যকর। 18 দিন পর, ঘটনা ঘটে যাওয়ার 18 দিন পর এই ফুটেজ সামনে এলো, যেখানে দেখা যাচ্ছে যে চারতলায়, অর্থাৎ আরজিকর হাসপাতালের এমার্জেন্সি বিল্ডিং এর চারতলায় চেস্ট মেডিসিন বিভাগের লাগোয়া যে সেমিনার রুম রয়েছে, যে সেমিনার রুমে ওই তরুণী চিকিৎসকের দেহ পড়েছিল, সেই সেমিনার রুমের ভেতরে গিজগিজ করছে ভিড়। অন্তত এই ভাইরাল ফুটেজে যতজনকে দেখা যাচ্ছে ন্যূনতম সংখ্যাটা জনা 30-এর কম নয়। একটা অংশের ভিডিও সামনে এসেছে যেখানে দেখা যাচ্ছে যে সেমিনার রুমের দরজা খোলা, একেবারে উন্মুক্ত করে খোলা। সেই ঘরের দরজার সামনে গিজগিজ করছে মানুষের ভিড়। কৌতূহলী মানুষজন দরজার সামনে দাঁড়িয়ে রয়েছেন, তারা উকি ঝুঁকি মারছেন, যে খুশি ঢুকছে।
যেই রুমে এই ঘটনাটা ঘটেছিল সেই ঘরের ছবিটা তো আমরা দেখছি স্ক্রিনে রয়েছে এবং আপনারা দেখুন যে কি অবস্থা। দেখুন, যেই হলে এই ঘটনাটা ঘটেছিল সেই সেমিনার হলে কিছু এমন এমন লোককে দেখা যাচ্ছে যে তারা হসপিটালের সাথে যুক্তও না, এবং এই যাদের ছবি আমরা দেখতে পাচ্ছি ভিডিওর মধ্যে তারা কিন্তু বেশিরভাগটাই সন্দীপ ঘোষের স্পেশাল লোক, মানে সন্দীপ ঘোষের খুব ঘনিষ্ঠ লোক। তাদের ডিসি কিন্তু অলরেডি বলছে যে ওই ঘরটার মধ্যে 31 ফুট তারা নাকি ব্যারিকেড করে রেখেছিল এবং বাদ বাকি যে 11 ফুটটা বেঁচে আছে সেখানে কিন্তু এই 40 থেকে 50 কি 60 জন লোক কি 100 জনও হতে পারে, সে লোক যাচ্ছে আসছে, কোনো বাধা নেই, কিছু নেই। ওখানে এভিডেন্স এত পড়ে আছে, সে এভিডেন্সের দিকে পুলিশের কিন্তু লক্ষ্য নেই। আমরা দেখতে পাচ্ছি আরও যে কিছু কিছু লোক আইনজীবী, মানে সন্দীপ ঘোষের যিনি পার্সোনাল আইনজীবী তিনি কিন্তু স্পটে রয়েছেন, সে কিন্তু পুলিশকে মন্তব্য করছেন যে কীভাবে কি করতে হবে এবং সবাইকে বোঝাচ্ছে। এবং ওখানে একটা বড় সার্কেল চলছে যে এই প্রমাণপত্রগুলো কীভাবে তারা ঠিকঠাক করতে পারে, যে প্রমাণ পত্রগুলো লোকের হাতে বাইরে না যায়। আমাদের তো সেটাই দেখে মনে হচ্ছে, কেননা ওই স্পটে কিন্তু অবশ্যই যে একটাই দরজা ছিল সেই দরজা দিয়ে কিন্তু অলরেডি কয়েকশো লোক যাচ্ছে আসছে। অলরেডি যেই ভিডিও দেখতে পাচ্ছি 40 থেকে 50 জনের লোক দেখা যাচ্ছে, তার থেকে তো বেশি লোক ক্যামেরা বাইরেও রয়েছে, তারা কিন্তু রুমের ভিতর ঢুকছে আসছে ওই একই দরজা দিয়ে।
দরজা দিয়ে যে ক্রিমিনাল ওই কাজটা করেছে, সেই ক্রিমিনাল কিন্তু ওই দরজার মধ্যে হাতও দিয়েছিল এবং ওই দরজা দিয়ে কিন্তু বেরিয়েছে। সেই জায়গা কিন্তু সে কলকাতা পুলিশ কিন্তু একবারের জন্য সিল করলো না। এর জন্য মিডিয়া থেকে বলা হচ্ছে যে এই পুলিশ কিন্তু অনেকটা পরিমাণে এর সাথে জড়িত আছে, কিছু কিছু লোক কিন্তু এটা বলছে। কেন বলছে? তার জন্য কিন্তু এতে পুলিশ নিজেরাই দায়ী। তারা কি করছে, ঘরটাকে সিল না করে দিয়ে ওরা কি করছে, আইনজীবীকে ডেকেছে। সঞ্জীব ঘোষের যারা স্পেশাল লোক আছে, যারা সঞ্জীবের ডান হাত, তাদের প্রতিটা লোককে কিন্তু এই ক্যামেরার ভিতরে দেখা গেছে। তারা ওইখানে উপস্থিত থেকে কি এমন কাণ্ড ঘটালো যে সিবিআই 5 দিন পরে যখন ওই রুমে গেছে সেমিনার হলে, তখন কিন্তু সেখানে সবকিছু প্রমাণ পাওয়া যায়নি। এটা কিন্তু সুপ্রিম কোর্টে বলেছে, অল্টার করে লিখে রাখা হয়েছে যে প্রতিটা জিনিসের পরিবর্তন আছে ওই সেমিনার হলের মধ্যে। এই যে আইনজীবী, যার নাম হচ্ছে শান্তনু দে, শান্তনু দে হচ্ছে আপনার সঞ্জীব ঘোষের খুব ঘনিষ্ঠ, সে কিন্তু স্পটে রয়েছে। প্রসূন চট্টোপাধ্যায়, ইনি কিন্তু সন্দীপ ঘোষের খুব খাস লোক। এবং দেবাশিস, তার বন্ধু, তার খুব ঘনিষ্ঠ বন্ধু দেবাশিস, তিনি কিন্তু মেডিকেল ডিপার্টমেন্টে ভালো পদে আছেন, উনি কিন্তু এই সন্দীপ বাবুর খাস লোক। এবং সঞ্জয় মুখোপাধ্যায়, এই 4 থেকে 5 জন লোক যে সঞ্জয় বাবু সবথেকে ঘনিষ্ঠ, তারা কিন্তু অলরেডি রয়েছে। এবং দেখুন, আমাদের কলকাতা পুলিশ বারবার এই সমস্ত ঢাকতে গিয়ে একটা পর একটা কিন্তু প্রেস কনফারেন্স করছে।
ডেড বডি ছিল এবং যেই ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা কিন্তু এই ঘরটা 40 ফিট অবধি কিন্তু পুলিশের কর্ডন অফ করা ছিল। যখন প্রথমবার যখন ডেড বডিটা পাওয়া যায়, ওখানে হসপিটালে যেগুলো সাদা কার্টেন থাকে সেগুলো দিয়ে আমরা ওটাকে কর্ডন অফ করেছিলাম। এই 40 ফিট মানে বডি যেখানে পাওয়া গেছিল তার থেকে 40 ফিট পুরো জায়গাটা পুলিশের কর্ডন অফ করা ছিল। এবং এই যে ভিডিওটা যেটা আপনারা হয়তো দেখেছেন সেটা কিন্তু এই 40 ফিটের বাইরে যে 11 ফিট যে জায়গাটা আছে সেইখানকার একটা ভিডিও। এই যে জায়গাটা আছে এইখানে কিন্তু অনেকেই উপস্থিত ছিলেন, ফ্যামিলি মেম্বার ছিলেন, পুলিশের স্টাফ ছিল, হসপিটালের স্টাফ ছিল, অনেক ডাক্তারবাবুরা ছিলেন।
এবং কিন্তু যে ডিসি আইপিএস তিনি কিন্তু বলছেন যে বোকা বোকা টাইপের কথা বলছে। আমাদের নর্মাল পাবলিকের মনে হচ্ছে যে আইপিএস হয়ে তারা এই সমস্ত কথা কেন বলছেন, যে 50 ফুটের রুম আছে, 50 ফুট থেকে আমরা 31 ফুট ঢেকে রেখেছি, তার আর বাদ বাকি রুম, বাদ বাকি যে জায়গাটা আছে সেই জায়গাটায় লোক ছিল, তারা কিন্তু সেটা যা দেখতে পাচ্ছি আমরা যে ক্যামেরা ফটোটা ভাইরাল হয়েছে সেটা কিন্তু দেখতে পাচ্ছি আমরা। কোনো রকমে কিন্তু ওখানে গার্ড ওয়াল পুলিশের করা নেই, যে যা পারছে ঢুকছে, যাচ্ছে, আসছে। আমাদের তো আরো চোখে কিছু কিছু মিডিয়া এটাও বলেছে যে আশেপাশে অনেক চেয়ার রাখা হয়েছে, সবাইকে বসার জন্য ব্যবস্থা করা হয়েছে। তার মানে কি হচ্ছে, ভিআইপি লোকগুলো ওখানে যাচ্ছে, গিয়ে ওখানে আশেপাশে বসে বসে ওইখানে কি কেস ঘটেছে, কিভাবে এভিডেন্সগুলো নষ্ট করা যায়, এই নিয়ে কিন্তু আলাপ আলোচনা অনেকটা পরিমাণে হয়েছে। এর জন্য পুলিশকে ডায়েরি করতে সময় লাগিয়েছে 13 ঘন্টা। সেই নিয়ে কিন্তু পুলিশ মুখ খুলছে না। পুলিশ শুধু একটা সূত্র কথা বলছে, 27শে আগস্ট যে বড় একটা আন্দোলন করার কথা আছে সেটা কি করে বানচাল করা যায়, এই নিয়ে কিন্তু তারা প্রচুর মিটিং করছে। এটা কিন্তু একদমই ঠিক না। আইপিএস is জানে যায় না এরা কিভাবে এই সমস্ত কেসকে হ্যান্ডেল করছে। আমাদের তো এই সমস্ত খুবই অর্থহীন লাগছে অ্যাকচুয়ালি। টিভি চ্যানেলে এসে নতুন নতুন তথ্য দিচ্ছে এই আইপিএস আইএসরা, জানি না এরা কিভাবে পাশ করেছে। এদের তো আমাদের ট্যাক্সের টাকা থেকে যে এদেরকে স্যালারি দেওয়া হচ্ছে সেটা মনে হচ্ছে আমাদের বৃথা, সেই স্যালারিটা মনে হচ্ছে আমাদের বৃথা দেওয়া হচ্ছে। এই সমস্ত আইপিএস আইএসদের যারা সরকারকে ঢাকতে চাইছে, এই সমস্ত লোককে কিন্তু অবসর নিয়ে নেওয়া উচিত।